মাত্র ৩ মিনিটে ১ কোটি টাকা খরচ রাজকুমারে। Yes, that's true. বাংলাদেশে এই প্রথম হয়তো কোনো সিনেমার ফাইটিং এর জন্য এত টাকা খরচ করা হয়েছে। রাজকুমার সিনেমার কয়েকটা গরম খবরের বিস্তারিত নিয়েই আজকের এক্সক্লুসিভ। চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। বর্তমানে রাজকুমার মুভির শুট হচ্ছে আমেরিকায়। সেখানের বিভিন্ন লোকেশনে প্রায় ২০ দিন শুট করে দেশে ফিরবেন রাজকুমার টিম। তারপর বাংলাদেশে হবে এই সিনেমার লাস্ট মুহূর্তের শুট। যাই হোক, আজকের টপিক মূলত এইটা না, আজকে কথা হবে বাংলা সিনেমা কি আবারও আগের মতো এগিয়ে যাওয়ার সময় এসেছে, যেখানে বাংলার 99% সিনেমার বাজেট ১ কোটির নিচে, সেখানে মাত্র ৩ মিনিটের ফাইটের জন্য রাজকুমারে খরচ করা হয়েছে ৭০ লাখ টাকা। ভাবা যায়? রাজকুমার সিনেমার ফাইটের শুট হয়েছে ভারতের হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে। সেখানে সেট বানিয়ে করা হয়েছে রাজকুমারের ফাইটের শুট। পরিচালক হিমেল আশরাফ জানায়, রাজকুমারের ৩ মিনিটের ফাইটে যেই বাজেট খরচ করা হয়েছে, এমন বাজেটে আমাদের ইন্ডাস্ট্রির একটি পুরো সিনেমা করা যায়। রাজকুমারের ফাইটিং দৃশ্যে রাখা হয়েছে আমেরিকা, রাশিয়া, অস্ট্রেলিয়ার অভিজ্ঞ ফাইটারদের। ফাইটের ডিরেকশন দিবে সাউথের ডিরেক্টর। shakib khan সম্পর্কে হিমেল আশরাফ বলেন, শাকিব ভাই ওয়ার্ল্ডের প্রথম কোনো সুপারস্টার যিনি খুব রিস্ক নিয়ে ফাইটের শুট করেছে। শাকিব ভাইকে বলা হয়েছিল, ভাইয়া এই শটগুলো অন্য কোনো ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট দিয়ে করানোই বেটার হবে, কিন্তু শাকিব ভাই নিজেই করার জন্য প্রস্তুত বলে জানান। শাকিবের রাজকুমার সিনেমায় মার্কিন অভিনেত্রী কোর্টনি কফিকে দেখা যাবে। এছাড়াও শাকিবের বাবার চরিত্রে তারিক আনাম খানকে দেখা যাবে। তো বন্ধুরা, রাজকুমার সিনেমার এই লেটেস্ট আপডেটগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।